আজ চলে এসেছি মুচমুচে কুচো নিমকি রেসিপি নিয়ে। খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। এই নিমকিগুলো বানিয়ে অনেক দিন স্টোর করে রাখা যায়। বাচ্চা থেকে বড় সবাই প্রায় এই নিমকি খেতে পছন্দ করে। Hello everyone, welcome to my channel. আজকে আমার রেসিপি কুচো নিমকি। নিমকি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 2 কাপ ময়দা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চিনি, 1 চা চামচ কালো জিরে আর 1 চা চামচ জোয়ান নিয়েছি। এইভাবে হাতের মধ্যে ঘষে দিয়ে দিচ্ছি। প্রথমে উপকরণগুলিকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি এখানে 5 চা চামচ ঘি দিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও ময়ানটা দিয়ে দিতে পারেন। ময়ান যত ভালো করে দেওয়া হবে নিমকি তত খাস্তা হবে। ময়ান খুব ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। একেবারে খুব বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এটাকে আমি 20 থেকে 25 মিনিট মতো রেস্টে রেখে দেব। 20 থেকে 25 মিনিট রেস্টে থাকার পরে ঢাকা খুলে আবারও ময়দাটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে লেচি কেটে নেব। একটি লেচি নিয়ে অল্প একটু তেল দিয়ে পাতলা করে বেলে নিতে হবে। খুব বেশি মোটা করে বেলবেন না, একটু পাতলা করে বেলে দিতে হবে। দেখুন আমার বেলা হয়ে গেছে। আমি এইরকম পাতলা রেখেছি, খুব বেশি মোটাও রাখিনি আবার খুব বেশি পাতলাও রাখিনি। এবার একটা ছুরির মাধ্যমে নিমকি শেপ করে কেটে নিতে হবে। এটা যেহেতু কুচো নিমকি তাই খুব বেশি বড় বড় করে কাটছি না, একটু পাতলা পাতলা করেই কাটছি।
নিমকি শেপ করে আমার কাটা হয়ে গেছে, এবার ডিরেক্টলি ভাজতে চলে যাব। তার জন্য কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এলে দিয়ে দেব নিমকি। একেবারে অনেক বেশি নিমকি দিয়ে দেবেন না, অল্প অল্প করে ব্যাচ ওয়াইজ ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে 5 থেকে 6 মিনিট নিমকিগুলোকে ভেজে নিতে হবে। নিমকি ভাজা হয়ে গেছে, এবার একটা জালির মাধ্যমে নিমকিগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। আজকে আমার এই দোকানের মতো কুচো নিমকি রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে নেবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।